কারণ আমার দেশ 96 ভাগ মুসলমানের দেশ। এই দেশে ইসলাম যদি না থাকে আর কিচ্ছু থাকতে দেওয়া হবে না। কোন থেকে উল্লুক্কা পাতা আসে জাহান্নামের নরকীট, সরকারের প্রসাদ খেয়ে ভোগ খেয়ে হিন্দুদের মন্দিরে গিয়ে গিয়ে স্লোগান দেয় যে দেশের সংবিধান ইসলাম থাকবে না। ইসলাম তোর বাপের? স্লোগান দিচ্ছে সংবিধানে বিসমিল্লাহ থাকবে না। বঙ্গবন্ধু যে সংবিধান তৈরি করে গেছে এ সংবিধান আমরা আগামীতে রাখবো না। আবার বলে ইনশাআল্লাহ। যারা ইনশাআল্লাহ শব্দ ব্যবহার করে বাংলাদেশ ইসলাম রাখতে চায় না, নিঃসন্দেহে বলতে পারে ওর জন্মের ঠিক নাই, পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। এদেশ 96 ভাগ মুসলমানের দেশ। এদেশের মুসলমানের এখনো ইশারের আজানে ঘুম আসে আর ফজরের আজানে দেশের মুসলমানের ঘুম ভাঙে। সুতরাং 96 ভাগ মুসলমানের দেশে যারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবে, সময়ের ব্যবধানে 1 ইঞ্চি মাটি তাদের জন্য ছেড়ে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কোন দলাদলি বুঝি না, কোন রাজনীতি বুঝি না, একটি স্লোগান হবে, একটি কথা হবে। পানি থেকে মাছকে যেমন আলাদা করা যায় না, 96 ভাগ মুসলমানদেরকে কোরআনের তাফসির মাহফিল থেকে এক চুল পরিমাণ পিছপা করানো যাবে না। এটা শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, তিতুমিরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ। কারোর বাপ দাদার এই বাংলাদেশ নয়, কোনো বাপ দাদার পৈতৃক সম্পত্তি নয়। আমি তো চিন্তা করে বাঁচি না, এরা আসলে স্বপ্ন দেখে কি করে? এরা স্বপ্ন কি ঘুমিয়ে দেখে না জেগে দেখে যে দেশে সংবিধানে নাকি ইসলাম রাখবে না, বলে আমরা 72-এর সংবিধানে ফিরে যাব। এরা যদি 72-এর সংবিধানে ফিরে যায়, এদেশের মুসলমান আজ থেকে 1500 বছর আগের বিশ্বনবীর সংবিধানে ফিরে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, যদি এদের কপালে হেদায়েত থাকে আল্লাহ যেন হেদায়েত দান করে, আর যদি এদের কপালে হেদায়েত না থাকে নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, আবু জেহেলের মতো যেন ধ্বংস করে দেয়। এটা বলা ছাড়া আর কোনো উপায় নাই। কারণ বাড়তে বাড়তে এমন জায়গায় হাত দিয়েছে, ইসলামের গায়ে হাত দিয়েছে। ইতিহাস প্রমাণ করেছে ফেরাউন ক্ষমতার মসনদে বসেছিল, জনগণ ক্ষমতার মসনদ থেকে তাকে এক চুল পরিমাণ পিছপা করাতে পারে নাই। কিন্তু যখন ইসলামের গায়ে হাত দিয়ে ইসলামের সাথে চূড়ান্ত বেয়াদবি করেছে, আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে পানির মধ্যে চুপে দুনিয়ার জমিন থেকে অপমান আর লাঞ্ছিত করে বিদায় করেছে।
আজকেও যারা ইসলামের সাথে চূড়ান্ত বেয়াদবি করতেছে, ইসলামকে নিয়ে যারা কটূক্তি করতেছে, ইসলামকে যারা সংবিধান থেকে বাদ দিতে চাচ্ছে, খোদার কসম, সময়ের ব্যবধানে আল্লাহর গজবে যেরকম ফেরাউন নীল নদে ডুবে মারা গিয়েছিল, এখনো বাংলার জমিনে পদ্মা, মেঘনা, যমুনা, বঙ্গোপসাগর বহমান আছে। এদের পরিস্থিতিও হবে ফেরাউন যেরকম নীল নদে ডুবে মরেছিল, যারা আজকে ইসলামের গায়ে হাত দিয়েছে, এরা বঙ্গোপসাগর, পদ্মা, মেঘনা, যমুনায় ডুবে মরা ছাড়া বিকল্প কোনো রাস্তা এদের জন্য খোলা থাকবে না ইনশাআল্লাহ।